কালকে ঈদ, আর আজকে যদি এই রেসিপিটা আপনারা বানিয়ে রাখেন তাহলে কিন্তু গরমের আরাম হয়ে যাবে এই একটা রেসিপি দিয়েই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথমে ব্রেড নিয়ে নিয়েছি, আর এই ব্রেডের যে চারপাশের ব্রাউন অংশটুকু আছে সেটুকু আমি কেটে আলাদা করে রেখে দিব। এই অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এই অংশগুলোকে দিয়ে আমি কিন্তু ব্রেড কাম বানিয়ে নিব। আর এই ব্রাউন অংশ দিয়ে কিভাবে ব্রেড কাম বানাতে হয় তার রেসিপি কিন্তু আমার পেজে আর ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারেন। আমি কিন্তু সবগুলোকে রেডি করে নিয়েছি। এখন আপনাদেরকে একটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করে নেবেন। খুব বেশি ফেলতে হবে না, জাস্ট ব্রাউন অংশটুকু। এখন আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, আর এই যে সবগুলো রেডি করে নিয়েছি। এক পিস ব্রেড নিব, আর এক পিস ব্রেড নিয়ে আমি বেলুন দিয়ে এইভাবে চেপে চেপে একদম রুটি যেভাবে বানাই সেরকম করে নিব। দেখতে পাচ্ছেন একদম পাতলা হয়ে গিয়েছে। এটা এইভাবে করেই করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো এই যে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন অন্যদিকে আমি চুলাতে দুধ বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারাও আগে থেকে জাল করে নেবেন, এই দুধটা কিন্তু অনেক ঘন দরকার হয়। আপনাদের কাছে যদি সময় না থাকে দুধটাকে কিন্তু আগে থেকে জাল করে নেবেন, এই পর্যায়ে এসে কোনো ঝামেলা হবে না। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখান থেকে বেশি অর্ধেক দুধ আমি সেপারেট করে আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যে অল্প দুধটা রেখেছি এখানে আমি অ্যাড করে দিব চিনি আর হচ্ছে গুঁড়া দুধ। অবশ্যই এখানে আমি যা যা ব্যবহার করছি অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক টেস্ট হয়। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এখানে চিনির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ যেহেতু চিনি অ্যান্ড কনডেন্স মিল্ক ব্যবহার করা হবে সেক্ষেত্রে আপনারা বুঝে দিবেন একটু, কারণ এখানে সব কিছুতেই আসলে চিনিটা রয়েছে। আর যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তারা তো আপনাদের পছন্দ মতো দিয়ে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। অ্যান্ড আমি এখানে আরও অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। আর এখানে একটা কথা বলে রাখি, যাদের কাছে কর্নফ্লাওয়ারটা থাকবে না তারা কিন্তু এখানে কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে টেস্টটা কোনো রকম পার্থক্য হবে না, শুধু একটু স্মেলটা আলাদা হবে, কারণ কর্নফ্লাওয়ারের কোনো রকম স্মেল থাকে না, বাট কাস্টার্ড পাউডারের একটা যেই ফ্লেভার কিনবেন সেই রকম স্মেল থাকে। যাই হোক, এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ ছিল, এখন আমি চুলার জালটাকে অন করে দিয়েছি। আর দিতে দিতে নাড়তে নাড়তে দেখবেন পর্যায়ে এটা কিন্তু খুব ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই নন স্টিকি প্যানে করবেন, কারণ না হলে অন্য কোনো কড়াইতে করলে আপনার কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নন স্টিকিতে করলে আপনার এই সম্ভাবনাটা খুবই কম থাকে আর লেগে যায় না একদম।
আপনারা যারা ননস্টিক ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। এই তো আমি কিন্তু খুব ভালো করে এটাকে একদম থকথকে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে আলাদা সাইডে রেখে দিব। আর এটা যখন প্রপারলি হয়ে যাবে তখন কিন্তু এই যে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে পারবেন এটা কিন্তু প্রপারলিভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। যখন নামিয়ে রাখবো তখন কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। এখন আমি এই তো নামিয়ে নিয়েছি। আর যেই ব্রেডটাকে আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম সেই ব্রেডটার ভিতরে এই পুরটা ভর্তি করে দিয়ে দিব। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যতটা খাবেন, বেশি করে দিলে বেশি মজা লাগে। এই তো এখন আমি দুই সাইড দিয়ে যে চেপে চেপে সিল করে দিচ্ছি। এদিকে একটু খেয়াল রাখবেন যেন কোনো দিক দিয়ে বের না হয়ে যায়। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এই বালিশ টাইপের শেপ দিয়ে নিলাম, কারণ এটাই আমার কাছে খুব ইজি মনে হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এখন এই তো আমি আরও একটা দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য কিভাবে করে নিতে হবে। এটা খুবই ইজি অ্যান্ড খেতে যে এত মজা। ওই যে আমি যে দুধটা আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, বেশি অর্ধেক সেপারেট করে রেখেছিলাম, সেটা এখন এর ভিতরে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ দুধে ডুবডুব হয়ে যাবে। আর এটা যদি আপনারা ঈদের দিন রাতে বানিয়ে রাখেন আর ঈদের দিন যদি খান, কলেজাটা ঠান্ডা হয়ে যাবে। আর এই গরমে কিন্তু চরম লেভেলের শান্তি পাবেন যখন আপনারা এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা বের করে খাবেন। আর উপর দিয়ে আমি জাস্ট একটু কিশমিশ আর একটু বাদাম ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, এক্ষেত্রে কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি এটা অ্যাড করে দিয়েছি। এখন আমি ওই চামিচটা দিয়েই আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর এর ভিতরে যদি আপনারা দেখেন, যখন এটা খাবেন তখনই বুঝতে পারবেন প্রপারলি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই ব্রেডটা কিন্তু দুধে একবারে ভিজে টুপটুপ হয়ে গিয়েছে, কিন্তু আপনার ভিতরে পুরটা খুবই সুন্দরভাবে আছে। আপনারা বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।